যেমন ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে উঠিয়ে নিয়ে চলে গেছে, তো বয়কট করবে। তো যখন বয়কট করবে তখন এই দেশের যে সুযোগ সুবিধাগুলো আপনি এখন ভোগ করতেছেন, এখন এই যে বিদ্যুৎ চলতেছে, ডলার আসতেছে, প্রবাসে প্রবাসীরা কাজ করতেছে, ইউরোপ আমেরিকায় অসংখ্য প্রবাসী আছে, বিজনেস চলতেছে, এলসি হচ্ছে, কত কি আছে, এগুলো সব একদিনে ডাউন হয়ে যাবে। এবং এই ডাউন করার ক্ষমতা তাদের আছে। এই একদিনে যখন ডাউন হয়ে যাবে তখন আপনিও এক সপ্তাহ 10 দিনের মধ্যে বলবেন, রাখো তোমার এই আবদুল্লাহর ইসলাম আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, আমাদের আগের জীবনই ভালো ছিল। কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, এসি নাই, ফ্রিজ নাই, ডলার নাই, টাকা নাই, পয়সা নাই, কিসের ইসলাম? তখন আপনি আবার পরের দিন আন্দোলন, মিছিল, মিটিং করে নামিয়ে দেবেন। তাহলে অন্তত এই দেশের 20% মানুষ যতক্ষণ এই বিশ্বাসের উপর অটল না হবে যে পরকাল আসল, কিসের দুনিয়া, কাদের মতো? আসহাবুল উখদুদ, সূরা বুরুজের ওদের মতো, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। পুরো একটা সম্প্রদায় আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে, মা সন্তান সহ আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে। কি সেই ইমান বিল গায়েব যে শান্ত শিষ্ট আরামের বাড়িঘর রেখে আগুনের মধ্যে জ্বলে মরে যাচ্ছে? কি সেই ইমান বিল গায়েব? ওই ইমান বিল গায়েব হচ্ছে এটা যে ওই আসহাবুল উখদুদ ওরা দেখতে পাচ্ছে, নিশ্চিত দেখতে পাচ্ছে যে আমার সামনে জ্বলন্ত আগুন, এটা আগুন নয়, এটা জান্নাত। বলেন আল্লাহু আকবার। আর পিছনে যে আমার শান্তির বাড়িঘর আছে ওখানে জাহান্নামের আগুন জ্বলতেছে। ওরা দেখতে পাচ্ছে যে ওখানে জাহান্নামের আগুন জ্বলতেছে। ওটাকে ওরা বাড়িঘর হিসেবে দেখতে পায়নি, ওখানে দেখতে পাচ্ছে ওখানে জাহান্নামের আগুন জ্বলতেছে, আমি ওখানে গেলে পুড়ে মরে যাব। আর যে সামনে জ্বলন্ত আগুন, এটা তো জান্নাত। অন্তত 20 থেকে 30% মানুষের ইমান যতক্ষণ ওই লেভেলে না যাবে ততক্ষণ কিসের আপনি ইসলাম কায়েম করবেন? সম্ভব নয়। বাংলাদেশের মানুষই এতটা দুর্নীতিগ্রস্ত, এতটা বস্তুবাদ, এতটা দুনিয়াবাদীর সাথে আক্রান্ত, এরা আপনাকে টিকতে দিবে না, সম্ভব নয়। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে টাকার পাগল, ক্ষমতার নেশাগ্রস্ত লোকজন আছে। অন্তত 20% থেকে 30% মানুষের ইমান লাগবে, ইমান বিল গায়েবে সর্বোচ্চ লেভেলের, পরকালমুখী, দুনিয়া বিমুখ। আর 20 থেকে 30% মানুষের লাগবে পূর্ণাঙ্গ তাওহীদ। আল্লামা ইকবাল লিখেছেন, এ দৌর আপনে বারাহিম কি তালাশ মে হ্যাঁ, যে আজকের যুগের মুসলমানদের সকল সমস্যার সমাধানের একটাই রাস্তা, এই যুগের ইব্রাহিম লাগবে। এই যুগের ইব্রাহিম কোথায়? আজ থেকে 5000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল, পূর্ণাঙ্গ শতভাগ তাওহীদে বিশ্বাসী। ওই পূর্ণাঙ্গ শতভাগ তাওহীদে বিশ্বাসী ইব্রাহিম কোথায়? আজকের মুসলিম উম্মার মধ্যে ওই ইব্রাহিম লাগবে।
তাহলে মুসলমানদের মুক্তির যাত্রা শুরু হয়ে যাবে। হ্যাঁ, আপনাদের মতো যারা আহলে হাদিস এবং সালাফি আছে তারা বড় শিরক, বড় বেদাত থেকে অনেকটাই মুক্ত, কিন্তু পূর্ণাঙ্গ শতভাগ তাওহীদের অনুসারী নয়। কিভাবে এটা আপনাকে বুঝিয়ে বলি যে কেমনে আপনি পূর্ণাঙ্গ শতভাগ তাওহীদের অনুসারী নন। ঠিক আছে, আপনি কবর মাজারে গিয়ে সিজদা দেন না, তাবিজ কবজ ব্যবহার করেন না, কিন্তু এই আপনি বিড়ি সিগারেটে আসক্ত। তাহলে যখন আপনি বিড়ি সিগারেটে আসক্ত তখন আপনার ইলাহ ওই বিড়ি সিগারেট। আমি বলি না, আল্লাহ নিজে কোরআনে বলেছে যে তার নফস ইলাহাহু হাওয়া, তার ইলাহ হচ্ছে তার নিজের অন্তরের কামনা। ঠিক আছে, আপনি কবরকে ইলাহ মানেননি, কিন্তু ইলাহ তো আপনার নিজের নফসকে বানিয়ে রেখেছে। ইলাহ তো কোনো অবৈধ প্রেমিকাকে বানিয়ে রেখেছে, ইলাহ তো টাকার নেশাকে বানিয়ে রেখেছে, ইলাহ তো ক্ষমতার নেশাকে বানিয়ে রেখেছে। ওই টাকার জন্য আপনি সব করতে পারেন, হালাল হারামের বাছ বিচার নাই। ওই ক্ষমতার জন্য আপনি সব করতে পারেন, ওই নারীর জন্য সব করতে পারেন, মনের প্রবৃত্তি পূরণ করার জন্য সব করতে পারেন। তাহলে তো আপনি শতভাগ তাওহীদপন্থী নন। তাহলে তো আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হতে পারলেন না, যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সন্তানকে জবাই করতেছে, আর সন্তান নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে জবাই হওয়ার জন্য রাজি হয়ে যাচ্ছে। কেন? সিদ্ধান্তটা আল্লাহর। এটা হলো শতভাগ তাওহীদ, যে আল্লাহর সিদ্ধান্তের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ। তাহলে শতভাগ তাওহীদপন্থী 20% থেকে 30% মানুষ, আর ইমান বিল গায়েবে সর্বোচ্চ স্তরের 20 থেকে 30% মানুষ হওয়া ছাড়া পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব সম্ভব নয়। এই দাওয়াত আজকে আমি দিচ্ছি না, এই দাওয়াত শাহ ইসমাইল শহীদ দিয়ে গেছে আজ থেকে 100-150 বছর আগে। ওনার একটাই দাওয়াত ছিল যে আমাদের পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লবের আগে মানুষকে শতভাগ পূর্ণাঙ্গ তাওহীদে বিশ্বাসী হতে হবে, নাহলে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব সম্ভব নয়। শতভাগ তাওহীদে বিশ্বাসী এবং ইমান বিল গায়েবে ইয়াকিন আছে এরকম 20 থেকে 30% মানুষ লাগবে পুরো বাংলাদেশের। তাহলে এর উপর ভিত্তি করে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব কায়েম হবে। পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লবের সকল ক্রাইটেরিয়া রেডি আছে, শুধু ওই রকমের যোগ্য মানুষ নাই। তারপরে কি লাগবে? তারপরে আরও দুটো জিনিস লাগবে। এক, আমি পূর্ণাঙ্গ তাওহীদপন্থী মানুষ, ঠিক আছে, আমি পূর্ণাঙ্গ ইমান বিল গায়েব অর্জন করলাম, ঠিক আছে, কিন্তু নেতা হওয়ার জন্য আরও দুটো জিনিস লাগবে। ওই দুটো জিনিস পূরণ না করতে পারলে নেতা হতে পারবেন না। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী যেই ফাংশনের উপর ডেভেলপ করেছে ওই ফাংশন আপনাকে ইউজ করতেই হবে। তো এই পৃথিবীতে নেতা হওয়ার ফাংশন হচ্ছে জ্ঞান এবং শিক্ষা, এটা আল্লাহই দিয়ে রেখেছে। এখন এই জ্ঞান এবং শিক্ষার বাটন যদি ইহুদি খ্রিস্টান চাপে তাও ওরা নেতা হয়ে যাবে। এই জ্ঞান শিক্ষার বাটন যদি হিন্দু ডোম চামার মেথর মুচির চাপে ওরা নেতা হয়ে যাবে।
আল্লাহ কখনো তার রুলস ভাঙেন না। এখন এই নাটোর, এই এলাকার নাম কি? নাটোর সাধুপাড়া, এই অঞ্চলের যুবকেরা যদি মদ, বিড়ি, cigarette, TikTok, video, YouTube, BPL, IPL, জুয়া, online betting, free fire, PUBG এগুলো নিয়ে ব্যস্ত থাকে, আর ওইদিকে ইসরায়েলের ইহুদি আর ইউরোপ আর আমেরিকার খ্রিস্টান ওরা যদি জ্ঞান অর্জনে ব্যস্ত থাকে ওদের সন্তানেরা, আল্লাহ বলবেন না, আল্লাহ তার রুলস ব্রেক করে বলবেন না যে ইহুদি খ্রিস্টান তোরা থাম, তোদের নেতা বানাবো না, আমার নাটোরের কিছু মদখোর জুয়াখোর বান্দা আছে ওদের নেতা বানাবো। এটা আল্লাহ করবেন না। নেতা হতে হলে গোলামির জিঞ্জির আপনাকে নিজে হাতেই ভাঙতে হবে, সেটা জ্ঞান এবং শিক্ষা। জ্ঞান এবং শিক্ষায় সর্বোচ্চ স্তর অর্জন করার চেষ্টা ছাড়া নেতা হওয়ার আর কোনো রাস্তা পৃথিবীতে নাই। নেতা হওয়ার এই রাস্তা আল্লাহ নির্ধারণ করেছে। তলুতকে আল্লাহ বলছেন বাস্তাতাং ফিল ইলমি ওয়াল জিসম, যে আমি তলুতকে বানু ইসরায়েলের নেতা বানিয়েছো জ্ঞানে বড় তাই, জ্ঞানে বেশি তাই। আদমকে ফেরেশতা এবং জিনের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি জ্ঞানে বেশি তাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের রুবুবিয়ত এবং উলুহিয়তের চ্যালেঞ্জ দিয়েছেন তার জ্ঞান দিয়ে, সবার চেয়ে অসীম জ্ঞানের অধিকারী তিনি। তাহলে শক্তিশালী হওয়ার, নেতা হওয়ার রাস্তা জ্ঞান। যে গ্রহণ করবে সে নেতা হবে, আল্লাহ বাধা দিবেন না। আর মুসলমান যদি গ্রহণ না করে কি করার বলেন? কিছুই করার নেই। তাহলে 2 নম্বর, 3 নম্বর রাস্তা হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে। 4 নম্বর রাস্তা সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতায় অটল থাকতে হবে, পাহাড়ের মতো। যেটাতে আলোচনা শুরু করেছি যে 2 নম্বরই ধোকাবাজি, এগুলো যে গণতন্ত্র এবং সুদ থেকে আসে, ওটার বিপরীতটাই হচ্ছে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতায় অটল থাকা, ওসমান হাদিদের মতো। কিন্তু মুসলমানদেরকে আমরা ইসলামটা বুঝাতেই পারলাম না। বাংলাদেশের OC, DC, SP, AC land, sub registrar, সচিবালয়ে কত সচিব বসে আছে, আমরা তো বাহির থেকে তো এসে আর আমাদের কেউ গোলাম করতেছে না, আমাদের লোকজনই তো গোলাম, বাংলাদেশের নাগরিকেরাই তো গোলাম, বাহির থেকে এসে কেউ গোলাম করতেছে না তো। এই সমস্ত পদে যারা বসে আছে এরা টাকার কাছে বিক্রি হয়ে যায়, অথচ এরা সালাত আদায় করে, এরা হজ করে, এরা ওমরা করে, এরা মসজিদ মাদ্রাসায় যে কমিটি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, এরা সবাই আছে, কিন্তু নিজ চেয়ারে যখন বসতেছে তখন 2 নম্বরই করতেছে। তাহলে এরা কি মনে করেছে? এরা মনে করেছে ঠিক আছে, আমি সচিবালয়ে বসে এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার যা আছে সব হয়ে যত পারি 2 নম্বরে সুদ ঘুষ দিয়ে টাকা ইনকাম করব, আর নামাজ পড়ে হজ করে আর দান করে ওটাকে মাফ করে নিব। নাউজুবিল্লাহ। তাহলে আমরা হুজুররা এটা বুঝাতে পারিনি, আলেম ওলামা বুঝাতে পারিনি যে ইসলাম কি। এটা তো মুনাফিকই, সে তো মুনাফিক, তার অন্তরে তো ইমানই ঢোকেনি। তার সালাত কি, তার সিয়াম কি, তার হজ কি, সে তো মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ইজা তুমি না খানা, তাকে যে আমানতের দায়িত্ব দেওয়া হয়েছে ওটার খেয়ানত করেছে মুনাফিক, ওর অন্তরে ঈমান ঢোকেনি। লা ঈমান লিমান লা আমানাতা লাহু।
তাহলে মোনাফেকের হারাম টাকার, দুর্নীতির টাকার কিসের ইবাদত? বরং ওর উল্টাটা, ও যদি কোনো বড় ইবাদত নাও করে, কোটি কোটি টাকা দান নাও করে, তাহাজ্জুদের রাতের সালাত নাও আদায় করে, হজ নাও করে, শুধু ওর যে চেয়ারে বসে আছে ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, সচিব, এসিল্যান্ড, এই চেয়ারে চুল পরিমাণ অন্যায় না করে, তাহলে এদের হজের চেয়ে, এদের রাতের তাহাজ্জুদের সালাতের চেয়ে এবং অন্যদের কোটি কোটি টাকা দানের চেয়ে সে শ্রেষ্ঠতম নেকির অধিকারী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, এক নম্বরে ইমামুন আদিল। সাত শ্রেণীর যারা বিশেষ আল্লাহর ছায়া পাবে, এখানে সবাই আছে, নামাজি আছে, দানবীর আছে, সবাই আছে, কিন্তু এক নম্বরে জায়গা দেওয়া হয়েছে পদে বসে ন্যায়পরায়ণ যে, ও তো এমনি সবচেয়ে বড় নেকির কাজ করে, ওর জন্য তো এমনি জান্নাত। ও তো আল্লাহর গুণে গুণান্বিত হয়েছে। আল্লাহ যেমন বিচারের আসনে বসে শতভাগ ন্যায়পরায়ণ, আল্লাহ যেমন রাজত্বের আসনে বসে শতভাগ ন্যায়পরায়ণ, আল্লাহর মহৎ গুণ হচ্ছে আল্লাহ ন্যায়পরায়ণ, আল্লাহ জুলুম করেন না। ইন্না হাররামতু যুলমা আলাইয়া, মানুষ হয়ে যে আল্লাহর গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহু আকবার, এটা কত বড় ইবাদত যে মানুষ হয়ে ওসি, এসি, ওসি, তারপরে ডিসি, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার, সচিব, এই চেয়ারে বসে সে দুর্নীতি করবে না ন্যায় করবে, এটা অনেক বড় ইবাদত। আর এই চেয়ারে বসে দুর্নীতি করে সেই টাকা দিয়ে হজ করবে, সেই টাকা দিয়ে মসজিদ মাদ্রাসায় দান করবে, এটা মুনাফিক। আমরা মানুষকে দিন বুঝাতে পারিনি। রাজনীতিবিদদের হাতে ক্ষমতা নেই, ক্ষমতা এদের হাতে। রাজনীতিবিদরা তো 5 বছরের জন্য আসে যায়, ভোট করে, কিন্তু এদের চাকরিতে রিটায়ার্ড না হওয়া পর্যন্ত থাকে। এরা যদি বলে যে আজ থেকে আমরা বিক্রি হব না কোনো দলের কাছে, দেশ একদিনে ঠিক হয়ে যাবে, একদিনে। তো এরা কাদের ঘরের সন্তান? আমাদের ঘরের সন্তান, আমাদের ছেলে মেয়ে। পুলিশে কারা, আর্মিতে কারা, সচিবালয়ে কারা, বিসিএস পরীক্ষা কারা দেয়? আমার আপনার ছেলে মেয়ে। এদের আমাদের ঠিক করতে হবে দাওয়াত দিয়ে, নতুন প্রজন্মকে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা অটল হতে হবে। এটাই তো গোলামি থেকে মুক্তির রাস্তা। ওই দিন থেকেই তো দেশ স্বাধীন। সম্মানিত উপস্থিতি, তাহলে দুটো পয়েন্ট বললাম নেতা হওয়ার, এক শিক্ষা এবং জ্ঞান, আর এক সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। থাকলেই মানুষ নেতা হয়ে যাবে, অটোমেটিক নেতা হয়ে যাবে, কিচ্ছু করা লাগবে না, আল্লাহ নেতা বানিয়ে দিবে তাকে। আর এবার 4 নাম্বার পয়েন্ট, যেটাতে বক্তব্যের শেষের দিকে যাব, সেটা হচ্ছে এই গুণে গুণান্বিত মানুষেরা যখন আসবে, যারা তাওহিদে বিশ্বাসী, ইমান বিল গায়েবে ইয়াকিন রাখে, জ্ঞানে সর্বোচ্চ, আবার তাকে কেনা যায় না, এই মানুষগুলো পৃথিবীর জন্য হুমকি। এদের উপর জুলুম নেমে আসবে, এদের উপর বাধা নেমে আসবে, এদের উপর অত্যাচার নেমে আসবে। এই জন্য এদের বাঁচার রাস্তা হচ্ছে আল্লাহর সাহায্য। এদের বাঁচার রাস্তা কি? দুনিয়ার শক্তি দিয়ে বাঁচার কোনো রাস্তা নেই। মুসলমানদের অতীতে, আজ, ভবিষ্যতে দুনিয়ার শক্তি দিয়ে বাঁচার কোনো রাস্তা নেই। মুসলমানদের বাঁচার রাস্তা আল্লাহর সাহায্য।
আল্লাহর সাহায্য পাওয়ার দুটো বড় রাস্তা, দুটো বড় সিক্রেট রেসিপি আজকে দিয়ে বক্তব্য শেষ করব, যে মুসলমানদের জন্য আল্লাহর সাহায্য নিশ্চিত করার দুটো বড় রাস্তা, এক সালাত আর এক জিকির। সালাতের মধ্যে সবচেয়ে বড় পাওয়ারফুল হচ্ছে রাতের সালাত। সালাত হচ্ছে এমন এক টেকনোলজি, আমি উদাহরণ দিই ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহকে সামনে রেখে, নাহলে দিতাম না। আমরা যেমন এখানে বসে থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থাকা আমেরিকার কোনো টিচারের কাছে অনলাইনে ক্লাস করতেছি, অথবা এখান থেকে শত কিলোমিটার দূরে থাকা ঢাকার কোনো টিচারের কাছে অনলাইনে ক্লাস করতেছি। তো পাসওয়ার্ড লগ ইন দিয়ে যখন ক্লাসে জয়েন করি তখন দুইজনে লাইভ সেশন, টিচারও যুক্ত হয়েছে, স্টুডেন্টও যুক্ত হয়েছে, লাইভ সেশনে কানেক্টেড। তো আজকের ইন্টারনেট, আজকের মোবাইল দিয়ে মানুষ হাজার কিলোমিটার দূরে থাকা টিচারের সাথে, মানুষের সাথে লাইভ কানেক্টেড হচ্ছে, লাইভ কথোপকথন করতেছে। তো সালাত এটার চেয়ে তো হাজারো লক্ষ কোটি গুণ উন্নত লেভেলের প্রযুক্তি, যা দুনিয়াতে থাকা মানুষকে সাত আসমানের উপরে থাকা রব্বুল আলামিনের সাথে লাইভ কানেক্টেড করে দেয় সরাসরি। মানুষ যখন সালাতে দাঁড়ায় এবং চোখ যখন সিজদার দিকে, অন্তর যখন আল্লাহর দিকে নিবদ্ধ, তখন রব্বুল আলামিনও তার মুখোমুখি হয়ে যান। দুনিয়াতে থেকে সাত আসমানের সাথে সরাসরি লাইভ কথোপকথনের প্রযুক্তি হচ্ছে সালাত। এই জন্য নবীরা সবসময় সালাতের আশ্রয় নিয়েছে। সূর্যগ্রহণে সালাত, চন্দ্রগ্রহণে সালাত, বৃষ্টি প্রার্থনায় সালাত, জানাজায় সালাত, বিপদ আপদে সালাত, রাতে সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের আগের দিন লম্বা রাতের সালাত আদায় করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কাফাকা মুনাশাদাতাকা রাব্বাক, হে রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি নবী হয়ে আল্লাহর কাছে এত মোনাজাত করা লাগে, এত দোয়া করা লাগে, যথেষ্ট হয়েছে, বাস আর করার দরকার নাই, আল্লাহ তো আপনাকে এমনি সহযোগিতা করবে। তাহলে কি পরিমাণ লম্বা রাতের সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন, আর কি পরিমাণ দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবী এই দোয়ায় ক্লান্ত হয়ে গেছে, এই রাতের সালাতে ক্লান্ত হয়ে গেছে। তাহলে এখন বুঝেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার, আপনার এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চেয়ে বেশি জানতেন যে কাল বদরের যুদ্ধে দুনিয়ার শক্তি দিয়ে আমার বিজয় সম্ভব নয়। কাল বদরের যুদ্ধে আমাকে জিততে হলে কার সাহায্য লাগবে? আল্লাহর। আর আল্লাহর সাহায্য পেতে হলে আমাকে রাতের সালাতে দাঁড়াতে হবে।
তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহর সাহায্য নেবেন, এই জন্য রাতে ঘন্টার পর ঘন্টা রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আছেন। আর আমি এবং আপনি রাতের সালাত তো বহুদূরের কথা, 5 ওয়াক্ত সালাত আদায় না করেই শুধু ভোট দিয়ে ইসলাম বিজয় হয়ে যাবে, আর মিছিল করে আর তাকবীর দিয়ে ইসলাম বিজয় হয়ে যাবে, এটা সম্ভব নয়। ওই যেমন বলেছি 20-30% মানুষ শতভাগ তাওহীদপন্থী লাগবে, 20-30% ইমান বিল গায়েব লাগবে, ঠিক তেমন তার পাশাপাশি 5 ওয়াক্ত সালাত আদায়কারী এবং রাতের সালাত অভ্যস্ত মানুষ লাগবে। যে সালাতে নাই ও আল্লাহর গন্তির মধ্যে নেই, ওর আবার ইসলাম কি, ওর আবার বিপ্লব কি, ওর আবার বিজয় কি, ওর আবার খেলাফত কি, ওর আবার শাসন কি, কিচ্ছু নেই। যে সালাতে নাই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনার মধ্যেই নাই, ওর জন্য আল্লাহর সাহায্য নাই। ও ভাগাড়ে পড়ে মারা গেল কি, ওকে কেউ উঠিয়ে নিল কি, গোলাম হয়ে গেল, সেটাও আল্লাহর দেখার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কানেক্টেড থাকা ছাড়া, আল্লাহর সাহায্য নেওয়া ছাড়া মুসলমানদের বিজয়ের কোনো রাস্তা নাই। আর আল্লাহর সাহায্য নেওয়ার জন্য সালাত আদায় করতেই হবে, আল্লাহর খাতায় নাম থাকতেই হবে। আল্লাহ আপনাকে চিনেই না, কিসের সাহায্য করবে আপনাকে? তো যে সালাতে নাই ওকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিনবেই না। সম্মানিত উপস্থিতি, এই জন্য সালাত মোস্ট পাওয়ারফুল, আর সালাতের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে রাতের সালাত। আমরা যেমন আমাদের ফোন, এই যে হাতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোন ওপেন হয়ে যাচ্ছে, পাসওয়ার্ড দিয়ে ফোন ওপেন হয়ে যাচ্ছে, ফেস ভেরিফিকেশন দিয়ে ফোন ওপেন হয়ে যাচ্ছে, 5 স্টার হোটেলে গেলে কার্ড পাঞ্চ করলে ওপেন হয়ে যাচ্ছে। তো এগুলো সব লক ওপেন হওয়ার সিস্টেম পৃথিবীতে। তো কল্পনা করেন যে আমরা পৃথিবীর অত্যাধুনিক প্রযুক্তির একটা দরজার সামনে দাঁড়িয়ে আছি। এর চেয়ে অত্যাধুনিক প্রযুক্তির দরজা পৃথিবীতে নাই। ওই দরজা ওপেন করতে হলে বিভিন্ন varieties type of password use করতে হয়। যেমন নির্ধারিত সময় আসতে হয়, নির্ধারিত সময় ছাড়া খোলে না। আবার নির্ধারিত ফরম্যাট, ছবি, পিকচার ওখানে আপলোড করা আছে, ওইটার সাথে মিলতে হয়। আবার ওই প্রতিটা ফরম্যাটের সাথে নির্ধারিত সাউন্ড আছে, ওটাও মিলতে হয়। যেমন ধরেন আমি এই ফরম্যাটে দাঁড়ালাম, এটার সাথে একটা সাউন্ড আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। রুকুর ফরম্যাটে দাঁড়ালাম, ওটার সাথে একটা সাউন্ড আছে সুবহান রব্বিল আজিম। টাইম মিলতে হবে, ফরম্যাট মিলতে হবে, আওয়াজ মিলতে হবে, তারপরে ওই দরজাটা খুলবে, তার আগে দরজা খুলবে না। তো এইরকম সালাত এর চাইতেও টপ লেভেলের উন্নত প্রযুক্তি, যা রব্বুল আলামিনের সাহায্যের দরজা, রব্বুল আলামিনের সাথে যোগাযোগের দরজা উন্মুক্ত করে দেয় হচ্ছে সালাত। এই সালাত ছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নেই, সালাত ছাড়া আমাদের উদ্ধার হওয়ার কোনো রাস্তা নেই। 2 নম্বর হচ্ছে জিকির।
জিকিরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। সকাল সন্ধ্যার জিকির দিয়ে আল্লাহ কোরআন পরিপূর্ণ করে রেখেছে, যদিও আমরা এটাকে খুবই অবহেলা করি। সকাল সন্ধ্যার জিকির, জিকির কেন পাওয়ারফুল? জিকির কেন পাওয়ারফুল এটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে আওয়াজ কেন পাওয়ারফুল, সাউন্ড কেন পাওয়ারফুল। সাউন্ড কি আবার পাওয়ারফুল হতে পারে? আওয়াজ কি পাওয়ারফুল হতে পারে? শব্দ এবং বাক্য কি পাওয়ারফুল, শক্তিশালী হতে পারে? এটাই আগে বুঝতে হবে। আজকের আধুনিক সভ্যতা টিকে আছে এই যে ক্যামেরা, এই যে মোবাইল, কম্পিউটারের টিকে আছে এই আলো, আলোর তরঙ্গের মধ্যে ডাটা ট্রান্সফার করার ক্ষমতা, এটার উপর। আমি এখানে বলতেছি, আমার এই কথাটা আলোর মধ্যে দিয়ে এই মোবাইল হয়ে নেটওয়ার্কের টাওয়ার হয়ে আমেরিকায় গিয়ে এখন বাজতেছে, Europe, Saudi, Kuwait, Qatar, Dhaka, Rajshahi থেকে এখনই বাজতেছে। তো এই যে এই আলো যে আমার এই কথা বহন করতে পারে, ডাটা ট্রান্সফার করতে পারে, এটা আমরা জানতাম না, মানুষ জানতো না, এটা আগে থেকেই ছিল। ওটা আমরা জেনে কাজে লাগাতে পেরেছি, এটাই আমাদের আধুনিক সভ্যতা, এটার উপরে টিকে আছে। আর একটা প্রযুক্তি যেগুলোর ধারে কাছে বিজ্ঞান নাই, কিন্তু এটা সবচেয়ে উন্নত প্রযুক্তির প্রযুক্তি, সেটা হচ্ছে শব্দভিত্তিক, আওয়াজ ভিত্তিক প্রযুক্তি, যেটার কিছু জ্ঞান আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। কিছু জ্ঞান, যেমন আমি এতক্ষণ যে চিল্লাচ্ছি, আমি কিন্তু শব্দ এবং আওয়াজই উচ্চারণ করতেছি। এখানে যদি একটা চাইনিজ বসে থাকতো, ও খালি আওয়াজই শুনতে পেত। আবার এখানে বসে একটা চাইনিজ বক্তব্য দিত, আপনি খালি আওয়াজই শুনতে পেতেন, তাই নয় কি? সেটাই। তাহলে ঠিক কোনো এক স্টাইলের আওয়াজ উচ্চারণ করলে ওই পিঁপড়াও বুঝবে, সেই স্টাইলের আওয়াজ আমি জানি না। কোনো এক স্টাইলের আওয়াজ উচ্চারণ করলে পাখিও বুঝবে, আমি জানি না। কোনো এক ফরম্যাটের আওয়াজ উচ্চারণ করলে গরু বুঝবে, আমি জানি না। আবার গরুর ওই ফরম্যাটের আওয়াজের কি অর্থ আমি জানি না। যেমন অন্য একটা ভাষা আমার কাছে গরুর আওয়াজের মতোই আওয়াজ মনে হয়, সেই। কিন্তু এই জ্ঞানটা আল্লাহ কাকে দিয়েছিলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। এটাই সাউন্ড টেকনোলজি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দরবারে বলতেছে, রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসতে হবে। কালা ইফরিতুম মিনাল জিন, ইফরিত নামক জিন দাঁড়িয়ে বলল, আমি এই সিংহাসন নিয়ে আসবো, আপনি যে বসে আছেন এই বসে থেকে দাঁড়ানোর পূর্বে সিংহাসন নিয়ে আসবো। এই কথা সুলাইমান আলাইহিস সালামের পছন্দ হয়নি। সুলাইমান আলাইহিস সালাম আরও দ্রুত চান। আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, তখন আরেকজন বলল, ওই আরেকজন জিন না মানুষ তা কোরআনে উল্লেখ নাই। কোরআনে এভাবে উল্লেখ আছে যে যাকে আল্লাহ কিতাবের জ্ঞান দিয়েছিলেন সে বলল। যাকে আল্লাহ কিসের জ্ঞান দিয়েছিলেন? কিতাবের জ্ঞান দিয়েছিলেন। সে বলল, চোখের পলক পড়ার পূর্বে রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। আল্লাহু আকবার।
তো আয়াতের বিবরণের আন্দাজে বলতেছে যে জিন চেয়েছিল গায়ের শক্তিতে আনতে, ইফরিত চেয়েছিল গায়ের জোরে যত দ্রুত আনা যায়, উড়ে যাব উড়ে নিয়ে আসবো। আর আল্লাহ জি ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে কিতাবের জ্ঞান ছিল গায়ের জোরে আনেনি, জ্ঞানের জোরে এনেছে। আমি মনে হয় বুঝাতে পারলাম না কথা, কি আমার বুঝতে পারছেন? কোরআনের ধারা বিবরণীতে বোঝা যাচ্ছে যেই লোক চোখের পলকে নিয়ে আসলো এ গায়ের জোরে আনেনি, কিসের জোরে এনেছে? জ্ঞানের জোরে। সে জ্ঞান কি? কিতাবের জ্ঞান। কিতাবের সে বিশেষ জ্ঞান কি? কিছু কিছু মুফাসসির লিখেছে যে কিতাবের জ্ঞান হচ্ছে লাউহে মাহফুজের বিশেষ কিছু জিকির তার জানা ছিল। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আলাম। কিন্তু জ্ঞানের উপর ভিত্তি করেই সেই কাজটা করেছে। তো বিশেষ কোনো সাউন্ড, বিশেষ কোনো জিকির যেটা ব্যবহার করে সে চোখের পলকে ওই সিংহাসনকে ওখান থেকে উঠিয়ে সুলাইমান আলাইহিস সালামের কাছে নিয়ে এসেছে, যেই জ্ঞান কিতাবের জ্ঞান, বিশেষ কোনো কিতাবের জ্ঞান তার কাছে ছিল। তো sound most powerful all over the world, সবচেয়ে পাওয়ারফুল। আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবী ধ্বংস করার যে সিস্টেম তৈরি করেছেন সেই সিস্টেম আওয়াজ ভিত্তিক। ইসরাফিল বাঁশিতে ফু দিবে, আওয়াজ তৈরি হবে, সে আওয়াজে আসমান জমিন নক্ষত্র গ্রহরাজি সূর্য চন্দ্র সব ভেঙে চৌচির হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে পুনরুজ্জীবিত করার যে সিস্টেম তৈরি করেছেন ওটা আওয়াজ ভিত্তিক। ফেরেশতা জিন মানুষ সব যখন মারা যাবে, কতদিন এভাবে মৃত অবস্থায় থাকবে আল্লাহ ভালো জানে। কুল্লামান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তারপরে যখন আল্লাহ জীবিত করতে চাইবে ইসরাফিলকে তৈরি করে ইসরাফিলকে বাঁশি দিয়ে ফু দিতে বলবে, ওর আওয়াজে মানুষ কবর থেকে জীবিত হয়ে হাঁটতে থাকবে। আওয়াজ খুবই পাওয়ারফুল, কিন্তু ওই আওয়াজের জ্ঞান থাকতে হবে কোন আওয়াজ পাওয়ারফুল, কোন শব্দ পাওয়ারফুল। তো আল্লাহ সুবহানাহু তাআলা উম্মতে মুহাম্মাদিকে সবচেয়ে বড় পাওয়ারফুল জিনিস দিয়ে দিয়েছে, যেটা মুসা আলাইহিস সালামের লাঠির চেয়ে পাওয়ারফুল, যেটা মুসা আলাইহিস সালামের পাথরের চেয়ে পাওয়ারফুল, যেটা বানু ইসরাইলের তাবুত কোরআনে আছে দেখবেন। এই তাবুত এখন এই ইহুদিরা খুঁজে পাগলের মতো, কোথায় সেই তাবুত? এরা মনে করে যে এই মসজিদে আকসার মাটির নিচে তাবুত রাখা আছে। ওই তাবুত একটা বাক্স, যেই বাক্সে মুসা আলাইহিস সালামের লাঠি ছিল, যেই বাক্সে মুসা আলাইহিস সালামের ওই পাথর ছিল, যে পাথর থেকে 12টা ঝর্ণা তৈরি হয়েছিল, ঠিক আছে, মুসা আলাইহিস সালামের কাপড় চোপড় ছিল, এরকম আরও কিছু মোজেজা সম্বলিত জিনিস বিভিন্ন নবী রাসূলের এই তাবুত নামক বাক্সের মধ্যে ছিল। যে যুদ্ধে ওরা এই তাবুত বাক্স নিয়ে যেত, ওই যুদ্ধে ওদের বিজয় হয়ে যেত। ওই বাক্স ওরা হারিয়ে ফেলেছে, ওই বাক্স ওরা এখনও খুঁজতেছে। তো ওই তাবুত বাক্সের চেয়ে আর ওই মুসা আলাইহিস সালামের লাঠির চেয়ে আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মাধ্যমে যে মানুষ জীবিত হয়ে যেত সেটার চেয়ে মোস্ট পাওয়ারফুল জিনিস হচ্ছে এইটা। কি জন্য? এটা সরাসরি আল্লাহর নিজের আওয়াজ। বলেন আল্লাহু আকবার। কোরআন সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের সাউন্ড, আল্লাহর শব্দ, আল্লাহর বাক্য, যা জিব্রাইল হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে আমাদের পর্যন্ত পৌঁছেছে। আল্লাহু আকবার।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শব্দ এবং বাক্যের চেয়ে পাওয়ারফুল কিছু নাই পৃথিবীতে। সব অসম্ভব সম্ভব হয়ে যাবে। এই জন্য শ্রেষ্ঠতম জিকির হচ্ছে কোরআন। পৃথিবীর সব অসম্ভব সম্ভব করা সম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির দিয়ে। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে চলে এসেছে। আজকে যা আলোচনা আপনাদের সামনে করতেছি, এই প্রায় সব আলোচনাই আমার আল্লাহর পথে যাত্রা এই বইয়ের মধ্যে লেখা আছে দলিল সহ। আজকে তো অত দলিল আলোচনা করতে পারলাম না। এই বইটা প্রত্যেকটা মসজিদ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, <coughs> লাইব্রেরি, দাওয়া সেন্টারে রেখে সপ্তাহে অন্তত একদিন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে পাঠচক্র করা উচিত, পড়া উচিত, দার্স দেওয়া উচিত। এর সাথে কোনো দল মত কোনো কিছুর সম্পর্ক নাই। সবাই, সব মুসলমানের জন্য, জানার জন্য, জ্ঞান অর্জনের জন্য, ইমান বিল গাইব এবং তাওহীদ ইয়াকিন তৈরি করার জন্য এবং মুসলমানদের গোলামি থেকে আজাদির জন্য কি দরকার তা জানার জন্য প্রত্যেক মসজিদ, প্রত্যেক মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, দাওয়া সেন্টার, লাইব্রেরি তে রেখে অন্তত প্রতি সপ্তাহে এক দুই পৃষ্ঠা করে পড়া উচিত। পাশাপাশি আব্দুর রহিমের একটা নতুন বই এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে যেমন ছিলেন, এই বইটাও মূল্যায়ন করতে পারেন। আর মাসিক আল ইতিসাম, এই যে আপনাদের কাছে আসলাম, 2023 না 22 সালে একবার আসতে চেয়েছি, করোনার কারণে আসা হয়নি, বন্ধ হয়ে গেছে। তাহলে আজ আসতেছি প্রায় 3 বছর 4 বছর পর, আবার কবে আসার সুযোগ হবে তার গ্যারেন্টি নেই। কিন্তু এই একদিনে আসায় যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে তো এই দাওয়াতের কোনো মূল্য নাই। এই সম্পর্কটা হতে হবে স্থায়ী। আর স্থায়ী হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মাসিক আল ইতিসাম। এই মাসিক আল ইতিসামে আমি নিজে নিয়মিত 3টা প্রবন্ধ লিখি, অন্যরা তো লেখেই, আমি লিখি 3টা। এই জন্য মাসিক আল ইতিসাম এখানে নিয়মিত আসার উদ্যোগ আপনাদের নিতে হবে। এখানকার যুবক সমাজ, মসজিদের কমিটি হোক, মাদ্রাসার উদ্যোক্তা হোক, অন্তত 5 কপি 10 কপি এখানকার জ্ঞানী, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রাইমারি বিদ্যালয়, যা যেখানে আছে শিক্ষিত মানুষ, তাদেরকে দিয়ে পড়ানোর চেষ্টা করা এবং নিজেরাও পড়ার চেষ্টা করা। 2 নম্বর, আমাদের সাথে স্থায়ী যোগাযোগের মাধ্যম হচ্ছে মক্তব। আমাদের 700 মক্তব আমাদের কাছে ট্রেনিং নিয়েছে। আপনাদের এলাকার মক্তবের শিক্ষকদের আমাদের ট্রেনিংয়ে পাঠাবেন এবং আমাদের সিলেবাস, এই জিনিসগুলো ছোটোবেলায় বাচ্চাদের মাথায় না দিলে এই আপনাদের মধ্যে 1 ঘন্টা বক্তব্য দিয়ে লাভ নেই। বুড়া মানুষকে দিয়ে বিপ্লব হবে না। আমাদের নতুন প্রজন্মকে তৈরি করতে হবে। এই জিনিসগুলো তাদের মাথায় এখন থেকেই দিতে হবে। আর এটার জন্য শুধু মাদ্রাসায় 2% ছেলে মেয়েকে পড়িয়ে লাভ হবে না। শতভাগ মুসলমানের সন্তানের মাথায় দেওয়ার জন্য মসজিদে, শতভাগ মসজিদে মক্তব লাগবে। এবং সেটা যদি আমাদের সিলেবাসে হয় তাহলে আমরা এটাকে সবচেয়ে বেস্ট মনে করি। আর 3 নম্বর, এরকম মাদ্রাসাগুলোকে সহযোগিতা করার জন্যই রবেতাতুল মাদারিসা সালাফিয়া এক ব্যতিক্রম প্রশিক্ষণের আয়োজন করলাম আমরা রবেতাতুল মাদারিসা সালাফিয়া থেকে। জামিয়া সালাফিয়ার অধিভুক্ত হওয়ার মাধ্যমে যে প্রায় 65-70 শিক্ষা প্রতিষ্ঠান আমাদের অধিভুক্ত হয়েছে, তাদের 150-র কাছাকাছি শিক্ষক এক সপ্তাহব্যাপী বিভিন্ন জ্ঞান এবং শিক্ষাকেন্দ্রিক তারা ট্রেনিং পেয়েছে আমাদের কাছে জামিয়া সালাফিয়া।
আমাদের কাজই হচ্ছে শিক্ষা এবং জ্ঞান কেন্দ্রিক একটা বিপ্লব বাংলাদেশে তৈরি করা, জ্ঞান এবং শিক্ষা ছড়িয়ে দেওয়া। তো এই বিভিন্নভাবে জামিয়া সালাফের সাথে, দাওয়া ইলাল্লাহর সাথে, মাসিক আল ইতিসামের সাথে আপনাদের স্থায়ী সম্পর্ক তৈরি হলে সেটাই হবে প্রকৃত কাজ, প্রকৃত অর্থে কাজ। তো আমরা আলোচনা করছিলাম জিকির কেন শক্তিশালী, তার লাস্ট পয়েন্ট, লাস্ট দুটো পয়েন্ট খুব ভালো লাগবে, অধৈর্য হওয়ার কিছু নাই। জিকির কেন শক্তিশালী, লাস্ট পয়েন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে, এই টিস্যু, এই লিফলেট, এই প্যান্ডেল, এই জামা কাপড়, এই মাটি, এই ক্যামেরা, লাইট, সব 24 ঘন্টা আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। আল্লাহু আকবার। এবং এই তাসবিহ পাঠের আওয়াজ হচ্ছে, এটাই তো আওয়াজ, আওয়াজ কেন্দ্রিক প্রযুক্তি। আপনি যেমন পিঁপড়ার চলার আওয়াজ শুনতে পাচ্ছেন না, এরকম এদের তাসবিহ পাঠের আওয়াজ শুনতে পাচ্ছেন না, কিন্তু এই পিঁপড়ার চলার আওয়াজ তো 10 কিলোমিটার দূরে থাকা হাতিও শুনতে পাচ্ছে, কিন্তু আপনি তো পাচ্ছেন না। আল্লাহরই কিছু প্রাণী আছে যারা পিঁপড়ার চলার আওয়াজ শুনতে পাচ্ছে। এটা আমাদের শ্রবণ শক্তির ঘাটতি, এই জন্য তো এটা গায়েব, এই জন্য তো গায়েবের জ্ঞান আল্লাহ কোরআনে দিয়েছে, এটা গায়েবের নলেজ। আল্লাহ বলতেছে এগুলো সব তাসবিহ পাঠ করতেছে, তোমরা জানো না, এটি তো গায়েব, এটার উপরে তো আমাদের ইয়াকিন।